কাপড়ের যে কোয়ালিটি আসলে দর্শক,
এটা হচ্ছে চ্যানেলের কাজ বলে, এই যে এখানে এখানে এই যে সুতাগুলো একটু সুন্দর করে দেওয়া আছে, যে আপনি নিজেও একটা পরছেন, এটা আরেক ডিজাইনের,
শ্যানেল কাজ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন আমি যেটা পরেছি শ্যানেল কাজ। আচ্ছা, শ্যানেলের মধ্যে আবার সিকোয়েন্স করা আছে, কিন্তু চমৎকার একটা কাজ আছে।
হ্যাঁ সিকোয়েন্স করা আছে এখানে।
আর কাপড়টার মধ্যে কিন্তু দর্শক ডিজাইন আছে, এগুলো সবগুলো হচ্ছে ফেব্রিক ডিজাইন, ফেব্রিকের মধ্যে। গলার কাজটা দেখেন, মানে কি বলবো, নিয়ে একটা ভালো প্রফিটে ব্যবসা করা যাবে এইটুকু বলতে পারি দর্শক। কাজটা দেখেন, সম্পূর্ণ কারচুপি কাজ, লোভে পড়ে যাবেন এইসব পাঞ্জাবি ইনশাল্লাহ দেখলে। একটা কাস্টমার দোকানে আসলে চোখ ফিরা মানে ফিরাতে পারবে না, নিতে হবে, তারা বাধ্য। খুব নিখুঁত হাতের কাজের ব্যতিক্রমী কিছু কালেকশন, প্রতিটারই কিন্তু কালার রয়েছে। তো এই যে আপনাদের দোকানটায় মোটামুটি দেখা যাচ্ছে হিউজ স্যাম্পলগুলো, মানে এগুলো সবগুলো স্যাম্পলগুলো এখানেই থাকে না?
হ্যাঁ ওইখানেই থাকে।
আর এই যে ডিসপ্লেতেও দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে।
হ্যাঁ জি জি,
তো ব্যবসায়ীরা সাধারণত সরাসরি ভিজিট করলে আপনাদের এই দোকান থেকে এসেও মাল নিতে পারবে নাকি?
ভিজিট করলে ওরা, হ্যাঁ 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 অবশ্যই নিতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে কালীগঞ্জ আলম মার্কেটে, যেটা আপনার হলো ওয়াজঘাটেতে বরাবর।
দক্ষিণ কেরানীগঞ্জের যে আলম মার্কেট, আলম মার্কেট, আচ্ছা আলম মার্কেটের তো নিচতলায়।
হ্যাঁ হ্যাঁ আলম মার্কেট, আলম মার্কেট নিচতলায়, নিচতলায় দোতলায় দুই নম্বর গলিতে তিন এক নবমী পাঞ্জাবি একশো চৌত্রিশ নম্বর দোকান।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের এক রাইজিং ব্র্যান্ড পাঞ্জাবি, যেটা হচ্ছে নবাবী পাঞ্জাবির কারখানায়। তাদের পাঞ্জাবির কালেকশনগুলো আসন্ন রমজান মাসকে কেন্দ্র করে তারা কি কি আইটেম করেছে, তাদের কাছ থেকে আপনারা কি কি প্রোডাক্ট নিতে পারবেন পাইকারি, সেগুলো সন্ধানগুলো দেওয়ার উদ্দেশ্যে রয়েছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে তথ্যগুলো দিব, সঙ্গে থাকবেন আমাদের রহিম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনাদের এই যে কারখানায় এসে দেখলাম ভাইরা খুব ব্যস্ত।
জি ভাইয়া,
আমাদের মোটামুটি আসন্ন রমজান মাসকে কেন্দ্র করে আর কিছুদিন পরে তো শবে বরাত, আর আপনাদের তো মোটামুটি এখনই সেল অলরেডি লেগে গেছে নাকি?
হ্যাঁ অলরেডি লেগে গেছে।
আর আসন্ন ঈদের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি, এই যে ভাইয়ারা তৈরি করছে, মোটামুটি তো মানে খুব কর্মব্যস্ত কাটাচ্ছে সময় তারা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে মনে করেন সামনে সবাই ঈদ, ঈদের ঈদ হওয়ার কারণে বর্তমানে আমাদের এখানে অনেক ব্যস্ততার টাইম চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, যতটুকু শুনেছি ভাইয়া, এই যে বাংলাদেশে যত অনেক নামি দামি ব্র্যান্ডের শোরুম বা অনেক ব্যবসায়ী, খুচরা ব্যবসায়ী যারা আছে, অনেকের তো তিরিশটা চল্লিশটা শোরুম থাকে বিভিন্ন ডিস্ট্রিক্ট ব্রাঞ্চে, অনেক ব্যবসায়ীরা আপনাদের সাথে ব্যবসা করতেছে নিয়ে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমাদের ডিস্ট্রিক্ট, আমাদের বাংলাদেশে অনেক অনেকটা জেলাতে আমাদের পাই পাইকারি মাল যায় এইখানে।
আচ্ছা আচ্ছা, এই যেমন আপনি পরে আছেন পাঞ্জাবি, আমিও কিন্তু অলরেডি পরে আছি নবাবী পাঞ্জাবির।
হ্যাঁ হ্যাঁ
আসলে কি বলবো দর্শক, ফেব্রিকের কোয়ালিটি আর আসলে আমরা তো আসলে ধরে বুঝাতে পারবো না, ভিডিওতে হয়তো ডিজাইন দেখাতে পারবো, কালার দেখাতে পারবো, ফেব্রিকের কোয়ালিটিটা বুঝাতে পারবো না, এটুকু বলবো দর্শক। আজকের ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন কি কি কোয়ালিটি রয়েছে, সরাসরি এসে কিন্তু আপনাদের কাছে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই যে দেখেন এখানে কিন্তু ওনাদের সবগুলো কাজ এক কথায় ব্র্যান্ডিং আকারে হয়। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ওনাদের যে নবাবী স্টিকার, হুম, এটা কিন্তু ওনাদের নিজস্ব ব্র্যান্ড। একেবারে এভাবে যে পাঞ্জাবির যে মুন সাইড না, এটা মুন সাইডে তো এগুলো সিলি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা, তো এই পাশে হচ্ছে, তারপর আপকামিং একটা ডিজাইন মনে হয় সম্ভবত এখানে তৈরি হচ্ছে না?
হ্যাঁ, এখানে আপকামিং ডিজাইন আছে, তো ভাইয়ারা এখানে করতেছে।
আচ্ছা, এই যে ভাইয়ারা কিন্তু ফিনিশিং দিচ্ছে। তো আপনাদের মোটামুটি এই জায়গায় সব জাস্ট ফেব্রিক গুলো সম্ভবত বাইরে থেকে আনেন নাকি?
না, ফেব্রিক্সগুলো আমাদের ইম্পোর্টেড ফেব্রিক্স, আমাদের পার্সোনাল।
ইম্পোর্টেড, সব ইম্পোর্টেড ফেব্রিক।
হ্যাঁ জি,
আচ্ছা, তো কালেকশন কি কি আছে চলেন দেখাই আপনাদের স্টক রুম থেকে।
আসেন, আমাদের স্টক এখানে আছে, কালেকশন এখানে ইউজ আছে, এখানে দেখে নেবেন।
আচ্ছা চলেন দর্শক আমরা স্টক রুমের দিকে যাই। দর্শক চলে আসলাম নবাবী পাঞ্জাবির স্টক রুম, যেটা হচ্ছে ওনাদের যে প্রোডাকশনগুলো হয় থাকে ভাই, প্রোডাকশন হয়ে এখানে সব একবারে ফুল কমপ্লিট হয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ওয়ান বাই ওয়ান একেবারে পলি ব্র্যান্ড যেটাকে বলে এক কথা বলতে গেলে, মানে অসাধারণ কিছু ব্র্যান্ড কোয়ালিটির পাঞ্জাবিগুলো ভাইয়াদের কাছে পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রোডাকশনে এখানে সবার ফার্স্টে চলে।
আচ্ছা, কি কি কালেকশন ভাইয়া আপনাদের এখন বর্তমানে আপকামিং অলরেডি প্রস্তুতি হয়েছে? যেমন এই যে স্যাম্পল খোলা দেখতে পাচ্ছি।
বর্তমান স্যাম্পল আমি এখানে খুলে রাখছি আপনাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ফেব্রিকটা তো ভাই অসাধারণ রে ভাই,
এই যে এটা হচ্ছে আপনার Indian imported fabrics।
Indian imported fabric.
হ্যাঁ জি,
ফেব্রিকটার মধ্যে কিন্তু একটা ডিজাইন আছে, আসলে ক্লোজ ভিউ নিলে বুঝতে পারবেন কাপড়ের মধ্যে একটা ডিজাইন আছে।
হ্যাঁ প্রিন্ট করা আছে।
আর গলার কাজটা দেখি আমরা, হ্যাঁ
তারপরে এই যে কলার কাজ হচ্ছে আপনার আবার নিখুঁত পরিমাণে কাজ করা।
চমৎকার একটা কাজ আছে গলার। আর এই যে পাঞ্জাবিগুলো, হ্যাঁ সবগুলো তো এখন স্ন্যাপ বাটনই চলে বেশি না?
আর স্ন্যাপ বাটন দেওয়া আছে এখানে, আবার স্ন্যাপ বাটন চলে। এই যে হ্যাঁ,
আচ্ছা, স্ন্যাপ বাটনের মধ্যে থাকবে। সাইজ কি কি থাকবে আপনাদের?
সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। আর কিছু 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 পাঞ্জাবি তো আপনি ছিচল্লিশ পর্যন্ত কাটা আছে, এক্সট্রা সাইজ কাটা আছে কিছু কিছু, তো এটা এটা সবগুলোতে না।
চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। এক্সট্রা সাইজগুলো করেন। আচ্ছা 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 আচ্ছা। তো মজার বিষয় হচ্ছে দর্শক, এই যে আমি পরেছি পাঞ্জাবিটা, দেখেন ওনাদের যে ফিটিংটা আপনারা বাস্তবেই দেখতে পাচ্ছেন, আমি আর কি বলবো, একদম এটা কিন্তু আমি বিয়াল্লিশ সাইজ পরেছি। তো যারা আসলে ব্যবসা করেন পাঞ্জাবির সাইজের জন্য কিন্তু অনেক সময় সেল করতে অনেক কষ্ট হয়ে যায়। এক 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 সময় দেখা গেল মানে এটা যেমন একটা স্লিম ফিট পাঞ্জাবি, হ্যাঁ আজকাল তো স্লিম ফিট পাঞ্জাবিটাই বেশিরভাগ মানুষ পছন্দ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্লিম ফিটটাই বেশি পছন্দ করে। আর ইয়াং যে জেনারেশনগুলো আছে তাদের জন্য মনে করেন এই ফিটিংটা পারফেক্ট হয়ে যায়।
হ্যাঁ পারফেক্ট হয়ে যায়। আর আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটা যে দেখলাম এটার মধ্যে সাইজ ওই প্রতিটা তো সাইজ এরকম থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজ এক এক থাকে।
আচ্ছা, এটা আপকামিং একটা পাঞ্জাবি দর্শক, চমৎকার এটা পাঞ্জাবি। যারা যারা নিতে চান ভাইয়া, পাইকারি তো অবশ্যই আপনারা বিক্রি করে থাকেন, যেহেতু শুনেছি বাংলাদেশের সকল ব্র্যান্ডের ব্যবসায়ীরা যা আপনাদের কাছ থেকে নিচ্ছে, তো তারা এই যে প্রোডাক্টগুলো পাইকারি নিবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আপনাদের যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে।
আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওইখানে যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা
যোগাযোগ করার পর আমরা কন্ডিশনে মাল দিতে পারি।
আচ্ছা, কথা হচ্ছে অনেকেই আছে তো দেখা গেল সরাসরি আসবে, আসতে হলে তো আপনাদের ঠিকানাটা একটু বলেন তো কিভাবে আসতে হবে?
তারপর আর হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে কালীগঞ্জ আলম মার্কেটে, যেটা আপনার হলো ওয়াজঘাটেতে বরাবর।
দক্ষিণ কেরানীগঞ্জের যে আলম আলম মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, আলম মার্কেট, আলম মার্কেট, নিচতলায়, নিচতলায় দোতলায় দুই নম্বর গলিতে তিন এক নবমী পাঞ্জাবি একশো চৌত্রিশ নম্বর দোকান।
আচ্ছা, আলম মার্কেটের তো নিচতলায়। আচ্ছা, তো এই যে আপনাদের দোকানটায় মোটামুটি দেখা যাচ্ছে হিউজ স্যাম্পলগুলো, মানে এগুলো সবগুলো স্যাম্পলগুলো এখানেই থাকে না?
হ্যাঁ, ওইখানেই থাকে।
আর এই যে ডিসপ্লেতেও দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে।
হ্যাঁ জি জি,
তো ব্যবসায়ীরা সাধারণত সরাসরি ভিজিট করলে আপনাদের এই দোকান থেকে এসেও মাল নিতে পারবে নাকি?
ভিজিট করলে ওরা হ্যাঁ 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 অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তো দর্শক আরো কিছু কালেকশন দেখাই আমরা সরাসরি কারখানা থেকে যেহেতু দেখাচ্ছি, চমৎকার সব কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু মানে কি বলবো, কাপড়ের যে কোয়ালিটি আসলে দর্শক,
এটা হচ্ছে চ্যানেলের কাজ বলে। এই যে এখানে এখানে এই সুতাগুলো একটু সুন্দর করে দেওয়া আছে, যে আপনি নিজেও একটা পরছেন, এটা আরেক ডিজাইনের,
শ্যানেল কাজ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন আমি যেটা পরেছি শ্যানেল কাজ। আচ্ছা, শ্যানেলের মধ্যে আবার সিকোয়েন্স করা আছে কিন্তু, চমৎকার একটা কাজ আছে।
হ্যাঁ সিকোয়েন্স করা আছে এখানে।
আর কাপড়টার মধ্যে কিন্তু দর্শক ডিজাইন আছে, এগুলো সবগুলো হচ্ছে ফেব্রিক ডিজাইন ফেব্রিকের মধ্যে।
জি
আচ্ছা, আপকামিং এই পাঞ্জাবিগুলো কিন্তু পেয়ে যাবেন। আরো মজার বিষয় হচ্ছে ভাই, আপনাদের প্রোডাক্টের প্রত্যেকটা ছবি তো তোলা আছে।
হ্যাঁ, মোটামুটি ছবি তোলা আছে।
অনেকে যারা অনলাইনে দেখা গেল আসতে পারলো না, সে মাল নিতে চাইলো, সে তারা তো
হ্যাঁ হ্যাঁ, তা তাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নক করবে, আমরা হোয়াটসঅ্যাপে পিকচার দিয়ে দিব, দেন ওইখান থেকে চয়েস করার পর আমি
আচ্ছা আচ্ছা, তো আরো কিছু কালেকশন দেখি, যেমন এই যে দেখতে পাচ্ছেন, মানে একেবারে কি বলবো স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন সাইজ পাকা, চমৎকার একটা ডিজাইন,
এটা খুলে দেখাই, এটার কাজটা দেখেন।
স্ন্যাপ বাটনের মধ্যে থাকবে কিন্তু। হ্যাঁ, পুরোটাই হচ্ছে খুব নিখুঁত ফিনিশিং এর কাজ দর্শক। আর আসলে অনেকে এই যে বলতে পারেন যে ভাই আমি বারবার বলছি ওনাদের কথা, ব্র্যান্ড, ব্র্যান্ডের কিন্তু মজার বিষয় হচ্ছে শিলির ফিনিশিং এর একটা সৌন্দর্যতা থাকে। হ্যাঁ, আমরা একটু দেখিয়ে দিচ্ছি, যেমন এই যে একটা সুতাও কিন্তু আপনারা সাধারণত এইসব জায়গায় পাবেন না।
হ্যাঁ জি, আমি ফিনিশিংটা আমি দেখাই দিই।
এই যে ব্যাক ব্যাক সাইড বা পকেটিং এর সাইডটা দেখতে পাচ্ছেন।
এখানে এখানে দেখাইলে বোঝা যাবে, ওই যে এখানে দেখেন শিলির ফিনিশিং।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন শিলির ফিনিশিং। তো অনেকে যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান বা ব্যবসা করেন দর্শক, আমি আমি আমার ভিডিওগুলো তো অনেক আল্লাহর মতো অনেক মানুষ দেখেন, অনেক ব্যবসায়ী ভাইরা দেখেন। আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, একবার হলেও ভিজিট করবেন। আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হলে নেবেন, না হলে নাই। কিন্তু এটুকু বলতে পারি, আমি যেহেতু রেকমেন্ড করছি অবশ্যই ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন।
এটা হচ্ছে ইন্ডিয়ান জিগজ্যাগ বলে এটাকে।
আচ্ছা, জিগজ্যাগ কাতান স্টাইলে কিন্তু কিছুটা।
হ্যাঁ কিছুটা কিছুটা কাজ, কারণ এখানে আবার ই আছে, এই যে আপনার জরি টাইপ আছে, জরি সুতার সুতার কাজ।
হ্যাঁ, আচ্ছা, একটু একটু ক্লোজ ভিউ দেখিয়ে দিচ্ছি দেখেন, এই যে দেখেন। আচ্ছা, এই নিখুঁত একটা কাজের মধ্যে আসছে, এটাও কিন্তু দারুণ একটা পাঞ্জাবি।
জি,
আমরা একটু লুকটা দেখিয়ে দিচ্ছি দর্শক, এই দেখেন first class forty two size কিন্তু, হ্যাঁ একদম স্লিম ফিট পাঞ্জাবি, সাইজটা পাকা।
আমাদের পাকা সাইজ আছে সবগুলা।
এটা আমি তো আমি তো আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা আপকামিং লেটেস্ট একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন।
আর আমাদের কাপড়ের রং গ্যারান্টি দেওয়া থাকে, আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
হুম, গলার কাজটা দেখেন, মানে কি বলবো, নিয়ে একটা ভালো প্রফিটে ব্যবসা করা যাবে এইটুকু বলতে পারি দর্শক। হ্যাঁ, সবগুলো স্ন্যাপ বাটন থাকবে।
স্ন্যাপ বাটন দেওয়া আছে আবার, সব সবগুলো স্ন্যাপ বাটন থাকবে।
তো এই পাশাপাশি দেখা যাচ্ছে এই যে আমি পরে আছি এই ক্যাটাগরির মধ্যে সেম ফেব্রিক না এটা?
হ্যাঁ সেম ফেব্রিক।
আচ্ছা, সেম ফেব্রিকের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হলো হাতা গলা সিকোয়েন্স বলে, কফ হাতা আছে এখানে,
আচ্ছা, গলা সিকোয়েন্স, হাতায় সিকোয়েন্স থাকবে। হুম, কফ হাতার মধ্যে চমৎকার। এটা কিন্তু এক কালারের মধ্যে। আচ্ছা, এটা কি, আচ্ছা প্রতিটা পাঞ্জাবির কি কালারও আছে আপনাদের?
কালার আছে প্রত্যেকটা পাঞ্জাবিতে তো আপনার সর্বনিম্ন তিনটা কালার, সর্বোচ্চ পাঁচটা ছয়টা কালার হতে পারে।
আচ্ছা, একটা একজন ব্যবসায়ী যদি পাঞ্জাবি নিতে চায়, ধরুন আমি এই পাঞ্জাবিটাই আমি আপনার দোকানের জন্য নিব, কত পিস, মানে এই ডিজাইন থেকে সর্বনিম্ন কত পিস নেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই। এই ডিজাইন থেকে আপনি আবার ধরেন এই ডিজাইনের পাঁচটা কালার আছে, সর্বনিম্ন এক কালারে তিন পিস করে নিতে পারবেন।
তিন পিস করে, যেমন সাইজ রেশিও মিলিয়ে নিতে হবে।
জি জি জি, সাইজ রেশিও মিলে নিতে পারবেন।
দয়া করে আবার কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না ওনাদের। হ্যাঁ, ওনারা হচ্ছে মাদার হোলসেলার, যেহেতু একেবারে সরাসরি কারখানা থেকে দেখাচ্ছি। এই একটা পাঞ্জাবি এদিকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, কাজটা দেখেন, সম্পূর্ণ কারচুপি কাজ, লোভে পড়ে যাবেন এইসব পাঞ্জাবি ইনশাল্লাহ দেখলে। একটা কাস্টমার দোকানে আসলে চোখ ফিরা মানে ফিরাতে পারবে না, নিতে হবে।
তারা বাধ্য। এত সুন্দর কোয়ালিটির পাঞ্জাবি আছে ওনাদের। হ্যাঁ, আচ্ছা, কারচুপি কাজের মধ্যে এই যে কাজগুলা, এগুলোও তো নিখুঁত ভাই।
হ্যাঁ
সবই তো বলতেছি, অনেক কাস্টমাররা সবাই কমেন্ট করবে যে ভাই সব দেখাচ্ছে, প্রাইস বলতেছে না।
হ্যাঁ জি অবশ্যই। না না ভাই, প্রাইসটা হইতেছে যে এটা বলা পসিবল হয় না, কারণ আমাদের সবগুলো হইতেছে বড় বড় শোরুম যারা আছে, যাদের এক চার পাঁচটা দোকান থাকে, শোরুম থাকে, তারা বিক্রি করে।
আচ্ছা, জি,
তো তাদের কারণে আমরা মানে প্রাইসটা বলতে পারি না, তাদের প্রবলেম হয় বিষয়টা।
আসলে ব্যবসার গোমর নষ্ট হয়ে যায়, কারণ আমাদের ভিডিওটা হচ্ছে ওপেন প্ল্যাটফর্ম, সবাই দেখে, ব্যবসায়ী ভাইরাও দেখে, ক্রেতারাও দেখে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আমার কথা হচ্ছে ব্যবসার জন্য গোমর নষ্ট না হয়। তবে এটুকু বলতে পারি, প্রাইস কেউ যদি নক দেয়, হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টের আচ্ছা হুম
হ্যাঁ প্রাইস আমাদের কোয়ালিটি, আমাদের কোয়ালিটি অনুযায়ী, আমাদের কাপড়ের ফেব্রিক্স, কাপড়ের কাজ, কোয়ালিটি অনুযায়ী প্রাইস সর্ব আপনার আমরাই সর্ব সর্বনিম্ন রেটে দিতে পারি, কারণ আমাদের নিজস্ব কারখানা আছে, তো আমরা নিজস্বভাবে করতে পারি।
সর্বনিম্ন রেটে দিতে পারবেন। আচ্ছা, কেউ যদি আচ্ছা কেউ যদি রেট সহ ডিটেলস জানতে চায়, ধরেন এই প্রোডাক্টের সে রেট জানতে চাচ্ছে, তো সেক্ষেত্রে সে স্ক্রিনশট ছবি তুলে আপনাকে পাঠিয়ে দিল, বা আপনার কাছে যে প্রোডাক্টের কিছু ছবি চাইলো রেট সহ ডিটেলস জানাই দিবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাঠিয়ে দিব, আমরা দিয়ে দিতে পারবো। হ্যাঁ জানিয়ে দিতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা দারুণ কাজ। দেখেন পাঞ্জাবির মধ্যে চমৎকার কিছু ডিজাইন আছে, দেখেন দর্শক, অসাধারণ কিছু নিত্য নতুন ডিজাইন পাবেন। এটার যে কাজটা, এটাও কিন্তু দারুণ একটা কাজ আসছে দেখেন। হুম, খুব নিখুঁত হাতের কাজের ব্যতিক্রমী কিছু কালেকশন, প্রতিটারই কিন্তু কালার রয়েছে। আপনারা জাস্ট ওনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন সেই নাম্বারগুলাই।
এটা সেম কালার, সেম কাজের মধ্যে সেম কালার দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ক্যাটাগরিগুলো অসাধারণ, লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন, চলে আসবেন আলম টাওয়ারের নিচতলায়। আলম টাওয়ার, দক্ষিণ কেরানীগঞ্জের আলম টাওয়ারকে এমন কোনো ব্যবসায়ী নাই যারা চিনেন না। আলম টাওয়ারের নিচতলায় হচ্ছে দোকান নাম্বার কত ভাই?
একশো চৌত্রিশ নবাবী পাঞ্জাবি।
এক নবাবী পাঞ্জাবি। যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে তারা দেখিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা পাঞ্জাবি, অসাধারণ। প্রত্যেকটা প্রোডাক্টেরই ছবি সহ রেট ডিটেলস সব দিয়ে দিবে ভাইয়া। এক কথায় হচ্ছে জাস্ট আপনারা যোগাযোগ করেন, কারণ ব্যবসার মূল সময় হচ্ছে পাইকারি কেনার এখন, ঠিক না?
হ্যাঁ জি,
এখন যদি কিনে মাল কিছু কিনে স্টক করে রাখতে পারলো তার।
স্টক করে রাখতে পারে, কারণ আমাদের হিউজ পরিমাণে সেল হচ্ছে প্রতিদিন, তার কারণে মনে করেন দেখা যায় স্টক শেষ হয়ে যায়, কাছাকাছি চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা তারপরও আমাদেরকে নিজস্ব কারখানা, আমরা মনে করেন স্টক আমরা সবচেয়ে বেশি দিতে পারি।
হুম, স্পেশাল একটা ডিজাইন। আর এই কাপড়টা দেখেন দর্শক কতটা জোস একটা।
কাপড়টার মধ্যে প্রিন্ট আছে, এটা বাম্বু সিল্ক বলে, ইন্ডিয়ান বাম্বু সিল্ক।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটাও কিন্তু চমৎকার। হ্যাঁ, আর কাজের সৌন্দর্যতা দেখেন, নিখুঁত একটা সৌন্দর্যতা আছে কাজটার মধ্যে, চমৎকার। পাশাপাশি এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে প্রিন্ট স্টাইলে আসছে না?
হ্যাঁ প্রিন্টের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রিন্ট বলতে গেলে ফ্যাব্রিকের মধ্যে একটা ডিজাইন করা। এটা আসলে কি বলবো, প্রিন্ট না, এটা ডিজাইন ফেব্রিকের উপরে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইড, যদি প্রিন্ট হতো এটা আসতো না, এটা ডিজাইন ফেব্রিক।
না আসতো না, এটা ডিজাইন করা।
আচ্ছা, এইটার ডিজাইনটা কিন্তু চমৎকার, একটু দেখিয়ে দিই দর্শক। যারা যারা নিবেন এটুকু বলতে পারি দর্শক, ব্যবসা করতে হলে সঠিক জায়গা চেনা দরকার, সঠিক প্রোডাক্ট কেনা দরকার, তাহলে ব্যবসা করে লাভবান হওয়া যাবে। আচ্ছা ভাইয়া, প্রোডাক্ট তো আসলে অনেক হয়, আমরা তো একটা ছোট্ট ভিডিওতে সব দেখাতে পারি না।
হ্যাঁ,
এই যে আশপাশে যা দেখতে পাচ্ছি এগুলো সবই হচ্ছে স্টক প্রোডাক্ট।
না না, হ্যাঁ
আরো তো অনেক স্টক আপনাদের থাকে নাকি?
হ্যাঁ, আমাদের অনেক স্টক থাকে। এখন মনে করেন একটা ভিডিওতে তো এতগুলো প্রোডাক্ট দেখা দেখানো সম্ভব না, আমাদের পাঁচশো প্লাস ডিজাইন থাকে।
হুম হুম পাঁচশো প্লাস ডিজাইন।
হ্যাঁ জি, আমাদের হিউজ ডিজাইন আছে, হিউজ স্টক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা যতটুকু শুনেছি আপনাদের তো নবাবী পাঞ্জাবি নামের একটা ফেসবুক পেজ আছে, সেই পেজে নক দিলে বা পেজে পেজটা ফলো করে রাখলে আপনাদের প্রোডাক্টগুলোর ডিটেলস আপডেট সব পেয়ে যাবে নাকি?
পেজ আছে, পেজে লোক ফলো করে রাখলে তাহলে আরো সুবিধা হয়, আমাদের আপ প্রোডাক্টের ডিটেলস আপডেট আপডেট পেয়ে যাবে।
আচ্ছা, তো শেষমেশ ভিডিও শেষের দিকে যেহেতু আছি, স্টক আছে, কালেকশন আছে, সময় এখন পাইকারি কেনার, এটুকু বলবো দ্রুত যোগাযোগ করবেন, চেষ্টা করবেন সরাসরি ভিজিট করার, কারণ ভিজিট করলে আমরা যে বারবার বলছি ফেব্রিকের কোয়ালিটি কিন্তু ভিডিওতে বোঝানো যায় না।
হ্যাঁ
আমরা কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, একটা প্রিমিয়াম কোয়ালিটি জিনিস নিতে হলে আপনি সরাসরি এসে ভিজিট করে নেন, আপনিই লাভবান হবেন। তো রবিন ভাই, আপনাদের তো দেখলাম প্রোডাকশনের ব্যস্ততা বিভিন্ন জায়গা থেকে গেল, আসলে যতটুকু শুনেছি কিছু ক্ষেত্রে ব্যস্তও থাকেন, দোকানে তো অনেক সময় থাকেন না, তা আপনারাও পরিবর্তিত কাকে পাবে?
জি, হ্যাঁ ব্যস্ত থাকি। জি জি, আমাদের আমার পরিবর্তে যে আমার মামা আছে, আমার মামাকে পাবেন, আমার বন্ধু আছে যে ওনাকে পাবেন।
আচ্ছা আচ্ছা, উনি ওনারা ভাইয়ারা কি অল টাইম তো থাকেন আপনাদের দোকানে?
হ্যাঁ, ওনারা অল টাইম থাকি।
যে আমরা অল টাইমই থাকি।
যেমন আমি আপনার ব্যাংকের কাজ থাকে অনেক সময়, তারপর অনেক সময় ডিজাইন কালেকশন করতে হয় বা মার্কেটিং করতে হয়, তো আমার এই মাঝে মধ্যে না থাকতে পারি, তো আমার বদলেতে আমরা থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো এক কথা হচ্ছে আলম টাওয়ারের নিচতলায় দোকান নাম্বার কত বললেন?
আর একশো চৌত্রিশ নম্বর দোকান, দ্বিতীয় নম্বর গল্লি, আর নবাবী পাঞ্জাবি।
একশো চৌত্রিশ নম্বর। আচ্ছা, নবাবী পাঞ্জাবি, দক্ষিন কেরানীগঞ্জ, এটা হচ্ছে সদরঘাটের ঠিক অপোজিটে, নদীর এপারে আপনার পারে উঠতেই কিন্তু আলম টাওয়ারটা পাবেন। এসে ওনাদের নাম্বারটা ফোন দিবেন, ওনারা লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ।
এই হচ্ছে আজকের ভিডিওটা, কেমন লাগলো কালেকশন, কেমন লাগলো তথ্যটা, অবশ্যই রিকোয়েস্ট থাকবে কমেন্ট করে জানাবেন।